আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ উপ খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, পরীক্ষাতে কিন্তু অনেক নতুন নতুন আপডেট চলে আসছে। এখন দেশের সমস্যা শেষ হচ্ছে না বললেই চলে। বিভিন্ন দপ্তরগুলোর পরীক্ষার তারিখগুলো কিন্তু নিশ্চিত নিশ্চিত হওয়ার পরেও তারিখগুলো কিন্তু পরিবর্তন করেছে। অ্যাডমিট কার্ড কিন্তু সবাই তোলার পরও কিন্তু তারিখগুলো পরিবর্তন হয়েছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন। বিভিন্ন দপ্তরের ভিতরে আপনারা হচ্ছে পেট্রো বাংলা দেখবেন, তারপরে হচ্ছে মৎস্য অধিদপ্তরের কিন্তু পরীক্ষাগুলো যেগুলো পদায়ন হওয়ার কথা রয়েছিল সেগুলো কিন্তু পোস্টপোন করে রেখেছে। তারপরে আরও বিভিন্ন দপ্তরগুলোর পরীক্ষা কিন্তু পোস্টপোন করে রেখেছে, বিজিবির পরীক্ষাও কিন্তু পোস্টপোন করে রেখেছে। তো মূল বিষয়টি হচ্ছে যে পরীক্ষাগুলো পোস্টপোন করার পরেও তারা কিন্তু সভা কক্ষে সভা সিদ্ধান্ত গ্রহণ করতেছে, কবে পরীক্ষা নেওয়া যায়, কবে অ্যাডমিট অ্যাডমিট কার্ড প্রস্তুত করা যায়, কবে হচ্ছে আপনার কেন্দ্র বুকিং দেওয়া যায়। কেন্দ্র বুকিংটা কিন্তু সব থেকে বেশি ঝামেলার একটি বিষয়, কারণ বিভিন্ন স্কুল কলেজ ঢাকাতে যেগুলোতে আছে সেগুলোতে কিন্তু সরাসরি কথা বলতে হয়, তারপর কেন্দ্র বুকিংয়ের বিষয়গুলো টাকা নিশ্চিত করতে হয়। সবগুলো বিষয় মিলেই কিন্তু একটি পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হয়। তো বিষয় হচ্ছে যে কথাগুলো না বেরিয়ে বাড়ায় আমি ভিডিওর মাঝখানে আপনাদের তারিখ বলে দিব, উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মূল বিষয়গুলো এইভাবেই কিন্তু মানে তারা আলোচনা করে, আলোচনা করার পরে সিদ্ধান্ত গ্রহণ করে। প্রথমে মৌখিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে, তারপর কিন্তু লিখিত আকারে সেটা কোনো পত্রিকাতে হোক বা কোনো তাদের ওয়েবসাইটে হোক বা বিভিন্ন মাধ্যম যেগুলো আছে যেগুলো মাধ্যমে তারা প্রকাশ প্রকাশ করলে আপনাদের কাছে পৌঁছাবে, এমনভাবেই কিন্তু তারা সিদ্ধান্তগুলো গ্রহণ করে। তো খাদ্য অধিদপ্তর বিগত বিগত কয়েক কয়েক মাস ধরেই কিন্তু তারিখ প্রকাশ করছে, সিদ্ধান্ত গ্রহণ করতেছে, কিন্তু তারপরও কিন্তু পরীক্ষা সুনিশ্চিতভাবে হচ্ছে না। কেন হচ্ছে না তার প্রশ্নগুলো কিন্তু আপনাদের কাছেই আছে, তার উত্তরগুলো কিন্তু আপনাদের কাছেই রয়েছে। তো মূল বিষয়টি যেটি, সেটি কিন্তু হচ্ছে পরীক্ষার তারিখগুলো বারবার কিভাবে আসতেছে, কিভাবে আমি পাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আসলে আলোচনা করার আলোচনা করার আমার মানে ভাষা নাই। বেসিক্যালি অনেকেই অনেকভাবে কমেন্ট করেন, এমন এমন কমেন্টগুলো করেন যেগুলোর উত্তর আমার কাছে কখনোই থাকে না। তো বিষয় হচ্ছে আমরা কথাগুলো না বাড়িয়ে, বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ পঁচিশ অক্টোবর নির্ধারণ করেছে। পঁচিশ অক্টোবর পরীক্ষা সুনিশ্চিতভাবেই হতে যাচ্ছে বলতে গেলে, তারা এমনটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারপরও কিন্তু আগামী বাইশ সেপ্টেম্বর তারা একটি সভাকক্ষ ডেকেছে। পুরো মাসের পুরো মাসে তাদের কি কি কার্যক্রম রয়েছে, কি কি তাদের তারা সিদ্ধান্ত গ্রহণ করবে, সেটাতে কিন্তু আরেকটি সিদ্ধান্ত চলে আসবে। আপনারা কাইন্ডলি যদি এটা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা হচ্ছে তাদের ওয়েবসাইটে একটু চেক করে দেখবেন, গতকালকে এই নোটিশটি তারা আপলোড করেছে। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, এই একই কথাই আমি বারবারই বলি, আমাকে কমেন্ট করবেন, আমি সকলের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।